আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে গোমরা বানাইও না মাওলারে, আমাদের ইমান কারিয়া নিও না, জাহান্নামি বানাইয়া কবরে নিও না। গভীরভাবে ভাবিয়া ভাবিয়া দেখলাম বাংলার জমিনে কি হইতে যাচ্ছে জানি না, তবে বড় বড় আলেমগুলি চলে যাইতেছে, আমার ভয় হইয়া যাইতেছে। তুমি আলেমদেরকে নিয়ে আমাদের কোন অন্ধকারে ফালাইতেছো আল্লাহ, মুরব্বীদেরকে উঠাইয়া নিয়া আমাদেরকে কোন অন্ধকারে ফালাইতেছ মাওলা। আমাদের গুনার কারণে দিন ছিনাইয়া নিও না, আমাদের গুনার কারণে কোরআন ছিনাইয়া নিও না। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে গোমরা বানাইও না মাওলারে, আমাদের ইমান কারিয়া নিও না মাওলা। যে সমস্ত মুরব্বী চলে গেছে তাদের মাফ করে দাও, আমার শেখ মুর্শিদকে জান্নাতে মাকাম বুলন্দ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরে আমার মাবুদ রে এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদম বানাইলেন, দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই মাটির কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়ায় কাউকে বুঝি থাকতে দেবেন না। ভাই বলো আর বন্ধু বলো কেউ যা নাও, ঘুরিয়া ঘুরিয়া দেখলাম মাওলা তুমি সারা যে আপন কেহ হই না। আল্লাহ, বৃষ্টি হয়ে গেল, তোমার বান্দারা উঠতে চায় না, আবার বসে কোরআনের কথা শুনতে চায়। দীর্ঘক্ষণ বসিয়া বসিয়া যারা কথা শুনল, মালিক তোমার কাছে দরখাস্ত দিলাম, তোমার একটা পাগল কেউ কবুল না করে উঠাই এ আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকাও, দুই কানা হাত উঠাইয়া চোখের পানি সাইডিয়া দিছে। আমি যদি বলি ভাই তোমার মনে কোন দুঃখ, অনেকেই বলবে হুজুর আমার বাবা নাই, অনেকেই বলবে হুজুর আমার মা নাই।
হে আল্লাহ, যাদের বাবা নাই, যাদের মা নাই, ইতিম হইয়া মাটির নিচে ঘুমাইয়া গেল, ওই মা বাবার কবরে আর আযাব দিও না। এ আল্লাহ, আসলাম, আবার দ্বিতীয়বার আসতে পারবো কিনা আর জানি না। মাওলা রে, তোমার কাছে একটা দরখাস্ত দিয়া গেলাম। আজকে এই মাহফিলে যারা আসলো, মাওলা রে, কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরাইয়া মদিনায় নিও, মক্কায় নিও। ও মাওলা, দ্বিতীয় একটা দরখাস্ত, মরবই কোনো সন্দেহ নাই। মাওলা রে, এমন মরণ দিও না মাওলা রে, জাহান্নামি বানায়া কবরে নিও না। গভীরভাবে ভাবিয়া ভাবিয়া দেখলাম বাংলার জমিনে কি হইতে যাচ্ছে জানি না, তবে বড় বড় আলেমগুলি চলে যাইতেছে, আমার ভয় হইয়া যাইতেছে। তুমি আলেমদেরকে নিয়ে আমাদের কোন অন্ধকারে ফালাইতেছো আল্লাহ, মুরব্বীদেরকে উঠাইয়া নিয়া আমাদেরকে কোন অন্ধকারে ফালাইতেছ মাওলা। আমাদের গুনার কারণে দিন ছিনাইয়া নিও না, আমাদের গুনার কারণে কোরআন ছিনাইয়া নিও না। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে গোমরা বানাইও না মাওলারে, আমাদের ইমান কারিয়া নিও না মাওলা। যে সমস্ত মুরব্বী চলে গেছে তাদের মাফ করে দাও। আমার শেখ ও মুর্শিদকে জান্নাতে মাকাম বুলন্দ করে দাও। তার মুর্শিদ মাদ্রাসা সংগঠন কবুল করিয়া নাও, সালেকদেরকে কবুল করিয়া নাও, এই মাদ্রাসাখানা দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করিয়া নাও, সকল হাজত পূরণ করে দাও, ছাত্র ছাত্রী শিক্ষিকাদের কবুল করে নাও, দানবীরদের কবুল করে নাও, এ মাহফিল কবুল করে নাও। আল্লাহ, রাজনৈতিক অস্থিরতা বন্ধ করে দাও, দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের নেতাদেরকে কবুল করে নাও, ঐক্যবদ্ধ হইয়া দেশের স্বার্থে কাজ করার তৌফিক দাও, প্রশাসনকে আল্লাহ কবুল করে নাও, সাংবাদিকদেরকে কবুল করে নাও, অর্থনীতি ভালো করে দাও, দেশ চাঙ্গা করে দাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।